আপনার মোবাইল ধীর হয়ে গেছে, অনেক সময় লাগে খুলতে, চিন্তার কিছুই নেই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোবাইল ফাস্ট করার সাতটি টিপস। এই টিপসগুলো মানলে আপনার ফোন চলবে দ্রুত এবং আপনি পাবেন স্মুথ এক্সপিরিয়েন্স। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর টিপস, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন। আপনার মোবাইল থেকে যেসব অ্যাপ আপনি ব্যবহার করেন না সেগুলো ডিলিট করে দিন। অনেক সময় আমরা অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করে রাখি যেগুলো ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে এবং ফোনকে ধীর করে দেয়। সেজন্য সেটিং থেকে অ্যাপ ম্যানেজ করে যেগুলো অ্যাপ ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করে দিন। দ্বিতীয় নম্বর টিপস, সকল অ্যাপের ডাটা ক্লিয়ার করুন। আমরা অ্যাপ ব্যবহার করার সময় প্রতিটা অ্যাপ কিছু ডাটা জমিয়ে রাখে যা ফোনের স্পিড কমিয়ে দেয়। সেটিং থেকে স্টোরেজ অপশনে গিয়ে ডাটা ক্লিয়ার করে দিন। নিয়মিত ডাটা ক্লিয়ার করলে ফোন দ্রুত কাজ করবে। তৃতীয় নম্বর tips, auto starting app বন্ধ করুন। অনেক অ্যাপ স্বয়ংক্রিয়ভাবে ফোন চালু হতে চালু হয়ে যায়, যাকে বলে অটো স্টার্টিং অ্যাপ। এগুলো অনেক ব্যাটারি ও র্যাম ব্যবহার করে। আপনার ফোনের সেটিং থেকে অটো স্টার্ট অপশনে গিয়ে অপ্রয়োজনীয় অ্যাপগুলোর অটো স্টার্টিং অ্যাপ বন্ধ করুন। চতুর্থ নম্বর টিপস, লাইট ওজনের অ্যাপ ব্যবহার করুন। Facebook, Messenger, YouTube light version বা হালকা ভার্সন অ্যাপ ব্যবহার করুন। ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউবের লাইট ভার্সন বা হালকা ওজনের অ্যাপ ব্যবহার করুন। এগুলো কম র্যাম ও স্টোরেজ ব্যবহার করে এবং ফোন খুব দ্রুত চলে। পঞ্চম নাম্বার টিপস, ফোনের সেটিং থেকে ডেভেলপার অপশন অন করে অ্যানিমেশন স্কেল কমিয়ে দিন বা বন্ধ করে দিন। এতে ফোনের ইন্টারফেস দ্রুত কাজ করবে। ষষ্ঠ নম্বর টিপস, ফোনের ব্যবহৃত সকল সফটওয়্যার আপডেট রাখুন। মোবাইল কোম্পানি নিয়মিত আপডেট দেয় যা ফোনের পারফরম্যান্স বাড়ায় বা বাগ ঠিক করে। তাই সর্বদা আপনার ফোনের সফটওয়্যার আপডেট রাখুন। সপ্তম নম্বর টিপস, ফ্যাক্টরি রিসেট করুন। সব কিছু ট্রাই করার পরেও যদি আপনার ফোন ধীর চলে তাহলে শেষ বিকল্প হল ফ্যাক্টরি রিসেট। এতে ফোনের সব ডকুমেন্ট মুছে যাবে, তাই আগে থেকেই ব্যাকআপ নিন। এরপর ফোন নতুনের মতো দ্রুত চলবে।
বোনাস টিপস, আরও কিছু ছোট ছোট টিপস। ফোনের স্টোরেজ বিশ পার্সেন্ট খালি রাখার চেষ্টা করুন। পেছনে চলা অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ রাখুন। ভারী গেম বা অ্যাপ একসাথে চালানো বন্ধ করুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।